আসসালামু আলাইকুম। আমরা যারা প্রবাসী আছি, যে কয়েকদিন ধরে আমরা একটা ভিডিও নিয়ে কথা বলতেছি, সো সেগুলা মেয়েকে বলবো, আর যে ভিডিওটা বানাইছে, যে মূল পরিকল্পনাকারী রাকিবুল ইসলাম মুন্না, তো ক্ষমা চাইছে আমাদের সবার সকল প্রবাসীর কাছে। আমরা এখনো ক্ষমা করি নাই যতক্ষণ পর্যন্ত ওই ভিডিওটা ডিলিট না হবে। প্লাস ডিলিট হওয়ার পরে আমরা সকল বাংলাদেশি ওকে যেভাবে আমরা গালিগালাজ করছি ওইভাবে আমরা সবাই তাকে সান্ত্বনা দিব বা এর সাথে ওর ই করবো, ওকে বা ই করবো, সমস্যা নাই। তবে যতক্ষণ পর্যন্ত ওই ভিডিওটা ডিলিট না হবে কোনো ক্ষমা নাই। আমাদের অনেক ভালো ফ্রেন্ড বা ভালো বন্ধু এরকম বলছেন ক্ষমা করে দিছি, হ্যান ত্যান এই সেই অনেক কিছু বলছেন। জি না, যতক্ষণ পর্যন্ত ভিডিওটা ডিলিট না হবে এতক্ষণ পর্যন্ত তার কোনো ক্ষমা নাই, ঠিক আছে? আর প্লাস ওইসব মেয়েদেরকে বলি যারা এইসব ভিডিওতে অংশগ্রহণ করে তাদের জন্য, ঠিক আছে, মানে আর কিছু করার নাই, কি দেখাবো জানেন, তাদের জন্য কি আছে আমাদের কাছে জানেন? মানে তাদেরকে বলবো একটা জিনিস, এইটা, ঠিক আছে, এইটাকে বলে ফক, ঠিক আছে? ভবিষ্যতে তারা যদি এই ধরনের ভিডিও করস তাহলে তোদের জন্য আর রাকিবুল ইসলাম বা তোদের যে ইউটিউব চ্যানেলগুলো আছে, যদি ভালো করে তোদের ভিউ, তোদের সাবস্ক্রাইবার সব প্রবাসী, ঠিক আছে? প্লাস নিজের ভাত যদি নষ্ট নিজে না খাইতে পারস, ঠিক আছে, তাহলে নিজের সমস্যা, ওইটা আমাদের সমস্যা না, ঠিক আছে? তোরা করে ধরে খা, তোরা খাইতেছস, করে ধরে খাইতেছস, প্রবাসীদেরকে নিয়ে খাইতেছস, তাই না? প্রবাসীরা তোর ভিডিও দেখে এই জন্য তুই হয়তো কিছু ইনকাম করতে পারতেছস, চলতেছস। প্লাস ভবিষ্যতে প্রবাসীদেরকে নিয়ে কোনো ধরনের এই ধরনের অপমানজনক কোনো ভিডিও বানাবি না, ঠিক আছে? প্লাস আর ভদ্র ঘরের মেয়েরা যদি এই ধরনের কাজ করতো, মানে ভদ্র কি এটা আমি বলবো না যে ওরা ভদ্র, ঠিক আছে, ওদেরকে আবার বললাম এইটা, ঠিক আছে, আবার বললাম এইটা, এটা হচ্ছে ফক। তো সো সবাই আমরা ক্ষমা করে দিব যদি সে ভিডিওটা ডিলিট করে, ঠিক আছে? ডিলিট করার পরে আমরা একটা ই করব, চিন্তা ভাবনা করবো ক্ষমা করে দেওয়ার জন্য। প্লাস ওই মেয়েগুলা যতক্ষণ পর্যন্ত লাইভে না আসবে এতক্ষণ পর্যন্ত তার কোনো ক্ষমা নেই, ঠিক আছে? সো প্লাস সবাই আপনারা ভালো থাকবেন আর সকল প্রবাসী আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা বাংলাদেশি প্রবাসী আমরা সবাই একজোট, একভাবে কাজ করতেছি, একভাবেই থাকবো, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।